হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে দেখতেছেন আজকের রেসিপিটা। আজকে একটা ইয়া বড় কেক তৈরি করব, তার জন্য আমি ডিমগুলো গুঁড়ে নিচ্ছি। দেখতেছেন একদম এই যে কিভাবে গুঁড়ে নিচ্ছি দেখতেছেন। আমি ডিমগুলা ভালো করে গুঁড়ে নিচ্ছি, দেখতেছেন এই যে কিভাবে গুঁড়ে নিচ্ছি ভালো করে দেখেন। এগুলা কিন্তু আমি আর আমার জা মিলিয়ে করতেছি, দুজনে একটা রাইসামনির জন্য ইয়া বড় কেক তৈরি করতেছি, যে দেখতেছেন। আর এটা হচ্ছে আমার কেক বানানোর ডেক্সি, লাভ কেক আজকে তৈরি করব আমরা, লাভ কেক। তো ওখানে ভিতরে কাগজ দেওয়ার জন্য কেটে নিচ্ছি পরিমাণ মতো। এখানে একটা লাভ তৈরি করা হয়ে গেছে, যে এটা এখানে লাভের ভিতর ঢুকাই দিব কাটানোর পর। এই যে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। তো এটা 1 কাপ থেকে একটু কম দিয়ে আমি আগে প্রথমে গুঁড়ে নিচ্ছি ভালো করে, দেখেন একদম মিশিয়ে নিচ্ছি আর কি। এই যে এটা এভাবে চিনি অল্প অল্প দিয়ে আমি এটা মিশিয়ে নিব ভালো করে। তো আমি বলতেছি সবগুলা দিয়ে দিলে কি হয়, এমনিতেই তো এগুলা সব মেশাতে হবে, তো অল্প না দিয়েই সবগুলা দিতে হবে। এ বলে আমি কেকটা প্রথম থেকে গুঁড়ে নিচ্ছি, দেখতেছেন। তো এগুলো সবগুলা ঢেলে দিলাম চিনিগুলা। তো এগুলো এভাবে দিয়েই একদম গুঁড়ে নিব, দেখতেছেন ডিমগুলা কিন্তু গলে গেছে। এখন চিনি নিয়ে গলে নিচ্ছি চিনিগুলা। যে তো আজকের ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন আর কি। অসুস্থ নিয়ে ভিডিওটা করতেছি। যে এখন চিনিগুলা গলে নিলাম। এখন যে দেখতেছেন একদম গাঢ় হয়ে গেছে। তো আমার জা বলতেছে এখানে আরও নাকি দিতে হবে ময়দা, বেকিং পাউডার এগুলো দিতে হবে। তো ওই জন্য আমার জা আর আমি মিলে দুজনে তৈরি করতেছি। এখানে 1 কাপ পরিমাণ তেল নিব, এই যে দেখতেছেন তেলটাও এখন ঢেলে দিল। তো এটা দিয়েও আবার একটু গুঁড়ে নিব। এই যে তেলটা ভালো করে নিয়ে নিচ্ছি কাপ থেকে। তো এখন আবার গুঁড়ে নিচ্ছি তেল দিয়ে ভালো করে, দেখতেছেন গুঁড়ে নিলাম আর কি। আজকে কেকটা কিন্তু খেতে অনেকটাই মজা হবে দেখা যাচ্ছে, আমি দেখেই বলতেছি। আপনাদের কীরকম ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্ট করবেন। তো আমি নিত্য নিত্য ভিডিও নিয়ে আসব। অসুস্থতার কারণে কিছুদিন ধরে আবার ভিডিও দেওয়া বন্ধ হয়ে গেছে, তার জন্য দিতে পারি নাই। আর এখন দিয়ে দিচ্ছি দুধ গুঁড়ো, 1 কাপ পরিমাণ দুধ গুঁড়ো দিলাম, এই যে পাউডার দুধ আর কি, পাউডার দুধটা দিয়ে দিলাম। তো এখন পাউডার দুধ দিয়ে লাড়াচাড়া করে নিলাম আমি।
এখন দিয়ে দিব বেকিং পাউডার, দেখেন 1 চামচ, সাথে আবার 1 কাপ ময়দা। তো এগুলা দিয়েও নাড়াচাড়া করে নিব। এই যে দেখতেছেন, এগুলো ঢেলে নিলাম। এখন এগুলো নাড়াচাড়া করে নিচ্ছি, একসাথে সব মিক্স করে নিব আর কি। পাউডার সাথে ডিম দিলাম দুইটা, আপনারা দেখছেন দুইটা ডিমের সাথে আজকে এই আমার কেকটা তৈরি হবে। দেখেন কিভাবে মিক্স করে নিলাম সবগুলো একসাথে। তো এগুলো কিন্তু আমার জা করতেছে আর আমি ভিডিওটা তৈরি করতেছি আপনাদের জন্য একটু শেয়ার করি বলে। তো হয়ে গেছে আমাদের কেকের পরিমাণ মতো সব দিয়ে আজকে। এই যে দেখেন কিভাবে কেকটা পম পপে হয়ে গেছে দেখতেছেন। তো আজকে আপনাদের কেমন লাগছে জানি না, কমেন্ট করবেন কীরকম হয়েছে আমার ভিডিওটা সেটা। 1 কাপ ময়দা, 1 কাপ দুধ, 1 কাপ চিনি, 1 কাপ তেল, এগুলা দিয়ে কিন্তু আজকে দুইটা ডিমের সাথে আজকে কেকটা তৈরি হবে। এটার জন্য এইগুলা প্রয়োজন। তো আমার জা বলছে আমাকে, আমি ঘুরতেছি, তুমি ডেকচিটা তৈয়ার করো, কোথাতে কেকটা তৈরি করবো সেটা নিয়ে আসো আমার জন্য। তো আমি ওটা নিয়ে আসতে গেলাম। তো এটা বানাতে বানাতেই আমরা দুজনেই কাঁপিয়ে গেলাম, কারণ মাটির চুলায় রান্না করতে হয়েছে আমাদেরকে, এই জন্য অসুস্থ অবস্থায় এটা করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন একটু তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আর এটা দেখেন ডেকচিটা নিয়ে আসলাম লাভ কেকটা তৈরি করার জন্য, লাভ নিয়ে আসলাম। তো এখানে আমার জা বলছে অল্প একটু তেল দিতে হবে, তো তেল দিচ্ছে দেখেন। তো এটা দিয়ে ভালো করে মিশ নিবে, চারদিক দিয়ে লিপে দিবে। দেখেন হাত দিয়ে লিপে নিচ্ছি। তো আমার ব্রাশটা খুঁজে পাচ্ছি না, ওই জন্য আমার জা বলছে আমি হাত দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, কিছু হবে না, বাড়িতে যেহেতু খাবো কেকটা। তো ভালো করে চারদিক দিয়েই তেলটা লিপে দিচ্ছে দেখেন। তো এখানের উপরে কাগজটা বসিয়ে দিচ্ছি, যে কাগজটা বসিয়ে দিল। তো এটা হচ্ছে একটা সামান্য কাগজ আর কি, যে আমাদের খাতা আর কি, খাতার কাগজটা দিলাম। তো এটার উপরও তেলটা দিল। তো আবার একটু লিপে দিচ্ছে দেখেন ভালো করে।
তো অনেকটাই দেখতে সুন্দর লাগতেছে। লাভ কেক তৈরি করতেছি আজকে প্রথম। তো এটা বাজার থেকে আজকে এই লাভটা কিনে নিয়ে আসছে। তো এখানে আমরা এগুলো এখন ঢেলে দিব। ঢেলে দেওয়ার আগে একটু মিক্স করে নিচ্ছি আর কি, দেখতেছেন। তো এর উপরে দিয়ে দিচ্ছি সব। এটা আস্তে আস্তে মেলে যাচ্ছে, দেখতেছেন। আর আজকে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার জন্য একটু দোয়া করবেন। সবাইকে আবারও অনুরোধ করতেছি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। অসুস্থতার কারণে আজকে ভিডিওর আওয়াজটাও শুদ্ধ ছোটো হয়ে গেছে, দেখেন। তো এভাবে আমি কেকটা তৈরি করে নিছি। তো এখানে একটু দেখেন ঠিক করে নিচ্ছে আমার যা, এটা মাটিতে দিয়ে মাটিতে তাপড়াচ্ছে, যেহেতু শক্ত করে লেগে যায়। তো এটা আর এখন চলে আসছি লাকড়ি চুলায়। এই যে দেখতেছেন লাকড়ি চুলাতে তুলে দিলাম। কিভাবে তুলে দিলাম দেখেন। তো এটাতে কিন্তু ভাপ বের হয়ে যাবে মনে করছিলাম, তো এখন দেখতেছি এখনও বের হয় নাই, তার জন্য এটা দিয়ে বসাই দিছি। দেখি কিছুক্ষণ পর্যন্ত ওয়েট করব আমরা, এটা কীরকম হয় সেটা দেখার জন্য। আর এদিকে মাটির চুলায় রান্না করতেছি, যেহেতু তাড়াতাড়ি হয়ে যায় আরও। এই যে চুলার উপরে এগুলা কিন্তু তরকারির ঝোল পড়ছিল, এজন্য চুলাটা নষ্ট হয়ে গেছে। তো এদিকে আমাদের ভাপটা চলে আসছে অলরেডি, দেখতেছেন চুলার উপর কড়াইয়ের উপর থেকেও শুদ্ধ পানি উঠে যাচ্ছে ভাপের কারণে। আর এদিকে আগুনটা কিভাবে জ্বলতেছে দেখেন। মাটির চুলায় রান্না করা কিন্তু অনেকটাই মজা, তার জন্য। আর এদিকে দেখতেছেন ডেকচিটা নিয়ে নিলাম, এটাতে বসাই দিছি এখন। আর এদিকে আমি কেকটা তৈরি করতেছি। এই যে বন্ধুরা দেখতেছেন আমার কেকটা হয়ে গেছে। দেখতেন আমার যা এখন এখানে কাঠি দিয়ে দেখবে কেকটা হচ্ছে কিনা, একটা কাঠির সাহায্যে দেখতেছে এখন। এই যে দেখেন হচ্ছে কিনা, কাঠি দিয়ে আমরা দুজনে তৈরি করতেছি এই কেকটা, অনেকটাই সুন্দর হয়েছে। তো এখন ঢাকনাটা দিয়ে নামিয়ে ফেলছি। এই যে বাসায় নিয়ে আসলাম এখন ভিতরে। এই যে লাভ কেক কীরকম হয়েছে দেখেন।
জি বন্ধুরা, দেখতেছেন অনেকটাই সুন্দর লাগতেছে। তো এখন এটা আমরা ঢেলে নিব, কেকটা তুলে নিব এখান থেকে। এই যে আজকে আমার ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন ছুরি দিয়ে কেকটা চারদিক দিয়ে কেটে নিচ্ছে। দেখেন এখান থেকে ঢেলে নিব আমরা একটা কাগজের উপর। রাইসা কিন্তু অপেক্ষা করতেছে ঘুম থেকে উঠে কেকটা খাওয়ার জন্য। ও বলতেছে এই কেকটা ইয়া বড় কেক, এটা আমি খাবো, কাউকে দিব না। তো আমি বলছি আমাকে দিও, যেহেতু আমরা কষ্ট করছি। তো সবাই মিলে চারদিক দিয়ে ঘিরে আছি কেকটা দেখার জন্য। আপনাদের কেমন লাগছে জানি না, আজকে আমার কেকটা তৈরি করার কেমন হয়েছে এটা। আমারটা কিন্তু অনেকটাই সুন্দর লাগতেছে। আর এই যে দেখেন প্লেটে ঢেলে নিচ্ছি আমি। ইয়া পুরো কেক কাগজটা তুলে নিব এখন। একদম সফট হয়েছে কেকটা। এ দেখেন কি সুন্দর লাগতেছে দেখতে, অনেকটাই সুন্দর। দেখেন এখানে একদম নিচ দিয়ে পুড়ে যায় নাই, একটু সুন্দর হয়েছে। যে আজকে আমার কেকটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর রাইসা কি খুশি হয়ে দেখেন কি করতেছে, রাইসা একদম খুশি হয়ে হাততালি দিচ্ছে। আর মুখে দেখেন কতটা ময়লা, কেক খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। আমি বলছি এগুলা কি, দেখেন ওরা যুদ্ধ করতেছে। যে প্রথমে নিয়ে নিচ্ছে রাইসার আব্বু কেকটা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এদিকে আমার যা ঝগড়া করতেছে, বলছে আমি বানাইছি। দেখেন কিরকম সফট হয়েছে ওটা। যে এখন কেটে কেটে আমরা সবাই ভাগ করে খেয়ে ফেলবো কেকটা। তো বাজার থেকে না কিনে বাড়িতে আপনারা চাইলে এভাবে কেকটা তৈরি করতে পারেন। তো আশা করি।